ব্যবসায়ীর উপর অতর্কিত হামলা, ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ। ব্যবসায়ীর উপর অতর্কিত হামলা, ধারালো অস্ত্র নিয়ে হামলার অভিযোগ, ছিনতাই করার অভিযোগ, সোনার মালা, আংটি। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির ডাকবাংলো এলাকায়। আহত ব্যবসায়ীর নাম মিঠুন চক্রবর্তী। তার মাথায়, বুকে, হাতে গভীর আঘাত লাগে। মিঠুন চক্রবর্তীর উপরে লোহার রড, বাঁশ দিয়ে হামলা চালানো হয়। গুরুতর আহত অবস্থায়, রক্তাক্ত অবস্থায় ব্যবসায়ীকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় আহত ব্যবসায়ী মিঠুন চক্রবর্তী ধূপগুড়ি থানায় তিন অভিযুক্তের নামে লিখিত আকারে অভিযোগ দায়ের করেছেন।
করে ফুচি ওরফে রাজীব সরকার, টাট্টু আর ওর বাবা রঞ্জিত সরকার।
কি কারণে এই ঘটনাটা?
কারণ আমি রাত্রি মোটামুটি 11টা নাগাদ আমি বাংলোর সামনে ছিলাম বন্ধুদের সাথে। হঠাৎ করে ফুচি আমাকে ডাকে আমাকে আর ব্যবসা সংক্রান্ত কথাবার্তা বলার জন্য। তো তারপর হঠাৎ করে দেখি ও আমাকে অসভ্য গালাগাল চালু করে। তারপরে ওর বাবা ও আসে, ওর দাদা ভাই আসে, নাম টাট্টু, এসে আমার উপরে আক্রমণ চালু করে রড দিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে।
পুলিশের কাছে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি। হাতে ফ্র্যাকচার, হাতে ফ্র্যাকচার হয়েছে।
পুলিশ কি বলছেন?
পুলিশ বলছে আচ্ছা ব্যাপারটা দেখবে আর কি।
ঘটনার পর কতটা আতঙ্কিত আপনি?
ঘটনার পর আমি পুরোই আতঙ্কিত। আমার নিরাপত্তার দরকার আমার।
Bureau report, Bengal today.